আমি বা বলিব কি বধু, আমি বা বলিব কি, তোর ঘরের স্বামী আছে মাছ দলকে।
এ কি বলছেন মা? আপনি আপনার ছেলেকে নিয়ে ভয় পান না?
ভয় করিম না। কেন ভয় করিম না?
কিসের জন্য ভয় করবেন আপনি?
বাপরে বাপ, কত কি করলে
মানে কি করেছে আপনাকে?
হ্যাঁ, কেন সিদিনা কি করলে, কেমন কীর্তনটা দিলে
কখন মা? আমি তো বাড়িতে ছিলাম না মনে হয়।
সিলু।
কোন সময় বলুন তো খুলে আমাকে।
ওইটা কি বার ঘটনা জানিস?
কি বার মা?
ওইটা বুধবারের ঘটনা।
বুধবারের ঘটনা।
হ্যাঁ,
তাহলে খুলে বলুন দেখি।
সোড়াবেলার পরের দিন বুধবার আছে না,
হ্যাঁ,
ওই দিনে কেন নুন পুরি গেল না ধন্দার বাড়ি ধন্দার বেশি গো।
ও রান্না করার সময়।
হ্যাঁ, এই শালা শালা কলেজ না করি মন মোক বেটশালি কয়, হয়তো খালি কছে না, খালি তোমাক কছে না, ডিগল বই লাগি। হ্যাঁ,
তবে মা, আপনার ছেলেকে ভোলানোর মতো আমার কাছে তো মন্ত্র আছে মা।
কি তাই নাকি? তাহলে কো।
হ্যাঁ মা, তবে আমি বলতেছি আপনি শুনুন।
আচ্ছা,
যদি প্রাণ স্বামী মা বসতে দিব মোরা হাই রে, হই নাই যদি প্রাণ স্বামী মা বসতে দিব মোরা হাই রে, হই না দুই জৈবন হেলাইয়া দিব মা বাজাইবে দোতরা। বলিব শাশুড়ি মা, আইসে যদি প্রাণ স্বামী মা বসতে দিব মোরা, দুই যৌবন হেলাইয়ে দিব বাজাইবে দোতরা।
কি বাপরে বাপ, এই জন্য সন্ধ্যার সময় করি তো তোরা বাজে মোর ঘরের দিবারো।
এসব কি বলছেন মা? নেই মা, আজকে সবাই ঘুমিয়ে পড়েছে।
ও তাই নাকি?
হ্যাঁ মা গো।
এই যে যদি কালে ও বধূ স্নান করিতে চাও, যদি কালে ও বধূ স্নান করিতে চাও, তোমাকে সঙ্গে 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 করিয়ালা।
বৌমা যদি গেলে বধুমা স্নান করিতে যাও, যত আছে সঙ্গে সখীমা সকলকে করিয়া লও।
বলুন মা। সত্যি বলছেন মা গো? বেশ মা, আমি যাওয়ার আগে আমার সব সখীকে আমার সাথে নিয়ে যাব, তাই যাওয়ার আগে আমার প্রণাম গ্রহণ করুন।
হ্যাঁ আচ্ছা
সাদিয়া ডিরোডা
দিবে জন বউ এতদিন দেয় না, আজ মুখ দিবে।
কালীগঞ্জ বাজার।
কি
বর্ষা তোর প্রায় শেষে হয়ে গেল, তাও তোর অলপ জিয়ানি ক্রিকেট গেল না।
মোর মাথা চুলকানি ওঠেন ক
উঠিবে তো তোর ব্যবহারে উঠিবে।
কেন?
ছোট থাকি আজ এত বড় হনু মুই, বিয়াও কোনো বাধাই কোনো খাওয়ার বাপ হনু।
হ্যাঁ
এতদিন থাকি মুই দেখি এসেছ, মানুষ যদি কোনো ভক্তি বা প্রণাম দেয়, মানুষ যদি আশীর্বাদ দেয় তো মাতা সত্যি আশীর্বাদ দেয় মাতা। আর তুই আশীর্বাদ দিল আজ তোর বৌমার কোন জায়গাত কত কন কেন?
সেই করে দিল বৌমা, ওটা মাথা নয়
না মা গো।
করে মা
ওই ঠিক করে মোর মা।
ওই রকম কন্ত মাথা না দিয়ে দিছি পাশা।
বেশ মা,
তাহলে মুই করে দাদা আশীর্বাদ লাগবে।
তাই তো মা গো।
হ্যাঁ, বড়দের আশীর্বাদ তো আশীর্বাদই হয়।
তবে আমি আসি মা, আমি খুব তাড়াতাড়ি স্নান করে ফিরে আসবো।
আচ্ছা আচ্ছা
মা গো আমি আসি মা। মা গো আমি আসি।
থাকেন, যাও।
আচ্ছা যাও, আসেন।